মধুপুর নামের ছোট্ট একটি গ্রামে থাকত আঠারো বছরের রবি। জন্মের পরে তার মা মারা গিয়েছিলেন। বাবাই ছিল তার একমাত্র আশ্রয়। কিন্তু রবি যখন আট বছরের, একদিন তার বাবা অরণ্যে কাঠ কাটতে গিয়ে আর ফেরেননি। গ্রামের এক ভাঙাচোরা কুড়েঘর ছাড়া আর কিছুই ছিল না তার। তবে সেই কুড়েঘরের পাশেই থাকতেন গ্রামের প্রধান হারান মণ্ডল আর তার স্ত্রী মালতী। তাদের কোনো সন্তান ছিল না। তাই রবির বাবা নিখোঁজ হবার পর তারা রবিকে নিজের সন্তান হিসেবে লালন পালন করতেন। মালতী প্রায়ই বলতেন,
এই রবি, খাবার নিয়ে এসেছি, পেট ভরে খেয়ে নিস।
মাসি, আমি আর কতদিন আপনাদের ওপর বোঝা হয়ে থাকব?
এভাবে কেন বলতেছিস বাবা? তুই আমাদের সন্তান।
খাওয়া শেষে রবি বাইরে বেরোতেই হারান বললেন, খেয়ে নিয়েছিস?
হ্যাঁ কাকা। আমি কাজ করতে চাই কাকা, আপনাদের ওপর আর বোঝা হয়ে থাকতে চাই না।
<laughs> আচ্ছা বাবা, তুই যদি কাজ করতেই চাচ্ছিস তাহলে জঙ্গলে কাঠ কাটতে পারিস।
ঠিক আছে কাকা, আমি কালই যাব।
পরদিন রবি জঙ্গলে ঢুকেই বাবার কথা ভাবছিল। ঠিক তখন তার চোখ পড়ল অদ্ভুত এক লাল টিয়া পাখির দিকে। সাধারণ টিয়ার চেয়ে বড়, আর চোখ দুটো অস্বাভাবিক তীক্ষ্ণ।
এই পাখিটা এমন করে তাকিয়ে আছে কেন?
হঠাৎ টিয়াটি উড়ে এসে বলে উঠল মানব কণ্ঠে, আমি জানি তুমি কে, তুমি অশোকের ছেলে।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি একসময় মানুষ ছিলাম। এক দুষ্ট তান্ত্রিকের অভিশাপে টিয়াতে পরিণত হয়েছি। তোমার বাবার কি হয়েছিল সব জানি।
তুমি কিভাবে জানো?
তোমার বাবা মারা যাননি, তিনি জীবিত, কিন্তু বন্দী। আমি জানি কোথায়।
রবি আতঙ্কিত হয়ে পালিয়ে বাড়ি ফিরে গেল। ভয় কিছুটা কমে গেলে রবি আবার জঙ্গলে ফিরে যায়।
আমি জানতাম তুমি আসবে।
সে রবিকে একটি গোপন গুহায় নিয়ে যায়। সেখানে একটি কাঠের সিন্দুক ভরা রত্ন, হিরে, সোনা। এগুলো তোমার, টিয়া বলল, সময়ের সঙ্গে সব বলবো। রবি সিন্দুক বাড়িতে আনে।
হারান ভয় পেয়ে বলেন,
এগুলো রাজ্যের সম্পদও হতে পারে, রাজাকে দিতে হবে।
রাজা রত্ন নিজের লোভে নিয়ে নেয় এবং বিনিময়ে কিছু স্বর্ণমুদ্রা দেয়। রবি বুঝল রাজা লোভী, কিন্তু চুপ করে রইল। পরদিন রবি জঙ্গলে গিয়ে দেখল বটগাছের নিচে আশ্চর্য এক সাধু বসে আছেন। সাধু বললেন,
এই অশোকের ছেলে, বিপদ ঘনিয়ে এসেছে।
শিগগিরই সাধু অদৃশ্য হলেন। লাল টিয়া এসে বলল, ওই সাধু ছদ্মবেশী দুষ্ট আত্মা, ওকে কখনো বিশ্বাস করো না।
রবি টিয়াকে জিজ্ঞেস করল,
তোমাকে আমি মুক্ত করব কিভাবে?
লাল টিয়া তাকে আরেক গুহায় নিয়ে গিয়ে এক কাঁচের বোতল দেখাল। ভিতরে ঘূর্ণমান ধোঁয়া ছিল। পূর্ণিমার রাতে এই বোতল ভাঙলে আমি মুক্ত হব। ছায়ায় লুকিয়ে সাধু সব শুনে ফেলল এবং রবিকে সতর্ক করতে বাড়িতে এলো। সাধু বলল,
ওটা টিয়া নয়, দশ বছর আগের রাক্ষসিনী।
রবি রেগে তাকে তাড়িয়ে দিল। হারান সত্য শুনে কেঁপে উঠলেন। রবি আবার সে গুহায় গেল। টিয়া তাকে বলল, বোতল ভাঙো আর আমাকে মুক্ত করো। রবি বোতল তুলতেই হারান চিৎকার করে বললেন,
রবি, থামো, বোতল ভাঙো না, ওটা ডাইনির শক্তি। দশ বছর আগে এই ডাইনি জঙ্গল দখল করেছিল। আমি আর তোমার বাবা তাকে থামাতে যাই। সাধুর মতে আমাদের একজনকে জীবন দিতে হবে। তোমার বাবা বলেছিলেন আমি দেব। তিনি কূপে ঝাঁপ দেন। তার বলিদানে ডাইনিকে বন্দি করে টিয়া বানানো হয়।
<laughs> সব মিথ্যে, আমি তোমার বাবাকে ফিরিয়ে দেব। দ্বিধায় পড়ে রবি এবং ঠিক সেই ভুল মুহূর্তে বোতলটি ভেঙে যায়। ধোঁয়ার ঘূর্ণি থেকে টিয়া ধীরে ধীরে রূপ নেয় রক্তলেহিনী ডাইনিতে।
হা হা হা, অনেক বছর পর আমি মুক্ত হলাম, এবার তোমাদের সবাইকে শেষ করব।
তিনজনই কূপের দিকে দৌড়াই। সাধু বলেন,
ডাইনিকে থামাতে আবার কাউকে বলিদান দিতে হবে।
ভুল আমার, বলিদানও আমারই দিতে হবে।
রবি শান্ত হাসি দিয়ে বলে, আপনারাই তো বাবা মার মতো ছিলেন। তারপর সে কূপে ঝাঁপ দেয়। মুহূর্তেই ডাইনির শক্তি নিঃশেষ হয়ে যায়। সে আবার একটি সাধারণ লাল টিয়া পাখিতে পরিণত হয়। হারান স্থির দাঁড়িয়ে কাঁদতে থাকেন। গ্রাম বেঁচে যায়, কিন্তু রবি আর থাকে না। তবু তার স্মৃতি চিরদিন বেঁচে থাকে হারান মালতীর ঘরে। অতিরিক্ত বিশ্বাস যেমন বিপদ ডেকে আনে, তেমনি সত্য জানার আগেই সিদ্ধান্ত নিলে ক্ষতি অবশ্যম্ভাবী। তাই সব সময় বিচার বিবেচনা করে পথ বেছে নিন। আর মনে রাখবেন, যারা ভালোবাসা দিয়ে পাশে থাকে তারাই আমাদের সত্যিকারের পরিবার।